আলহামদুলিল্লাহ, আজকের লেসনে আমরা সাকিন বা সুকুন বা জজম সম্পর্কে আলোচনা করব। এই যে সাকিন, সাকিনেরই আলাদা নাম, সাকিনেরই আরেকটা নাম হলো সুকুন বা জজম। মনে রাখতে হবে সাকিন বা জজম একে একে উচ্চারণ হতে পারে না। সাকিন বা জজম উচ্চারণ হওয়ার জন্য অবশ্যই আগের হারাকাতের হেল্প লাগে, সেটা জবর হতে পারে, জের হতে পারে বা পেশ হতে পারে। তবে সাকিন একে একে উচ্চারণ হতে পারে না, আগের যে চিহ্নটা আছে সেই চিহ্নর হেল্প নিয়ে দেন উচ্চারণ হতে হয়। তো চলুন আমরা সাকিনের আলোচনা শুরু করি। যেমন হ্যাঁ, মনে করেন যে লামের উপরে লামের উপরে একটা সাকিন আছে, ওটা লাম সাকিন এক একে উচ্চারণ হতে পারবে না। তার আগে যদি আমরা একটা জবর দিই, হা, মনে করেন যে হার উপরে একটা জবর দিলাম, তারপরে লাম সাকিন আছে, তাহলে উচ্চারণ হতে পারে হা লাম জবর হাল। ঠিক এই একইভাবে আও, যেমন ওয়াওয়ের উপরে সাকিন আছে কিন্তু সে একে একে উচ্চারণ হতে পারবে না, তাকে অবশ্যই আগের হারাকাতের সাহায্য লাগবে। যেমন আমরা যদি তার আগে আলিফ দিই, আলিফের উপরে যদি একটা জবর দিই তাহলে আলিফ ওয়াও জবর আও। তো এইভাবে সাকিনের উচ্চারণ আগের যে চিহ্নটা আছে জবর জের বা পেশ, সেটার সাহায্য নিয়ে দেন উচ্চারণ হতে হয়। তো চলুন আমরা দেরি না করে আমরা প্র্যাকটিস করি। বলুন আমার সাথে, হাল আম জবর হাল, বাল আম জবর বাল, আলিফ ওয়াও জবর আও, লাম নুন জবর লান। এভাবে আমরা বলবো, তবে আমরা বানান না করে বলার চেষ্টা করব। যদি এখানে বানান দেওয়া আছে, যদিও আমরা বানান করলাম, কিন্তু আমরা বানান না করে বলার চেষ্টা করব, কারণ বানান না করে যখন আমরা বলার প্র্যাকটিস করব তখন আমাদের কোরআন পড়াটা আমাদের জন্য ইজি হবে। তো চলুন আমরা শুরু করি। যদি আমাদের প্রবলেম হয় তাহলে আমরা বানান করব, না হলে আমরা বানান না করে আমরা পড়ার ট্রাই করব। বলুন আমার সাথে, হাল, বাল, আও, লাউ, লান, আন, আম, মিন, কুল, হুম, ইদ, তাহতা, তাখফ, লাস্তা, কুলতা, ফাদলি, মিসলু, হামদু, বা'দু, নাহনু, আখরাজা, আরসালা, আসফালা, আফলাহা, আ'বুদু, আনআমতা, ইয়াশহাদু, ইয়াশরাবু, ইয়াজলিসু, ইয়াশরাবু, ইয়াহবিসু, আলহামদু। তো আলহামদুলিল্লাহ আমরা সাকিন আমরা সাকিনের আলোচনা এখানে শেষ করতেছি। সাকিনের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা সাকিন এক এক উচ্চারণ হতে পারে না, এবং যেখানে সাকিনের উচ্চারণ আছে সেখানে কোনো টান হবে না, যেভাবে আছে আমরা সেভাবে পড়ব। তো আজকের আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। মানে ভালো হলো না, কি যে হলো।